ভালোবাসা নিঠুর খেলা। এই সোজা হও। এ কালকে যে ছড়াটা মুখস্থ দিয়েছিলাম ওই ছড়াটা মুখস্থ করছো?
স্যার আমি ছড়াটা বলতে পারবো না, আমাকে তাড়াতাড়ি ছুটি দেন, আমি বাড়ি যাব।
কারো কোনো ছুটি হবে না, ছড়াটা মুখস্থ করো, আজকে বড় অফিসার আসবে। কালকে যে ছড়াটা মুখস্থ দিয়েছিলাম ওই ছড়াটা কি তোমরা মুখস্থ করে আসছো? আজকে বড় অফিসার আসবে, এই ছড়াটা সহ আরো তিনটে প্রশ্ন ধরবে, তোমরা এগুলো খাতায় লিখে নাও। এক নাম্বার প্রশ্ন, জাতীয় ফলের নাম কি? জাতীয় ফলের নাম কাঁঠাল, এটা তোমরা খাতায় লিখে নাও। দুই নাম্বার প্রশ্ন, তোমাদের দেশের নাম কি? তোমাদের দেশের নাম বাংলাদেশ, যেটা ভালো করে খাতায় লিখে নাও। তিন নাম্বার প্রশ্ন, তোমাদের জাতীয় মাছের নাম কি? তোমাদের জাতীয় মাছের নাম ইলিশ, যেটা ভালো করে মুখস্থ করে নাও।
ময়ে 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 ময়ে।
এই বড় স্যার সবাই সালাম দাও, সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম। সবাই বসো বসো। এই ছেলে তুমি দাঁড়াও, তুমি একটা ছড়া বলো। স্যার ও সরে স্যারের ঠ্যাং, স্যার আমাকে তাড়াতাড়ি ছুটি দেন। এই তুমি বসো, তুমি বসো।
ময়ে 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 ময়ে।
এই এখন তুমি দাঁড়াও।
ময়ে ময়ে।
প্রথম প্রশ্ন, তোমার মায়ের নাম কি?
এক নাম্বার প্রশ্ন, জাতীয় ফলের নাম কি? জাতীয় ফলের নাম কাঁঠাল, এটা তোমরা খাতায় লিখে নাও।
স্যার কাঁঠাল।
এই তুমিও বসো। এই তুমি দাঁড়াও। দ্বিতীয় প্রশ্ন, তোমার বাবার নাম কি?
দুই নাম্বার প্রশ্ন, তোমাদের দেশের নাম কি? তোমাদের দেশের নাম বাংলাদেশ।
স্যার বাংলাদেশ। এই তুমিও বসো আর তুমি দাঁড়াও। তিন নম্বর প্রশ্ন, তোমার স্কুলের নাম কি?
তিন নাম্বার প্রশ্ন, তোমাদের জাতীয় মাছের নাম কি? তোমাদের জাতীয় মাছের নাম ইলিশ, এটা ভালো করে।
স্যার ইলিশ।
এই তুমিও বসো আর তুমি দাঁড়াও। আমাদের ছোট নদী এই কবিতাটা বলো।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, আপনাকে দেখে আমার ম্যাডাম চোখ মেরে ডাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, আপনার বউয়ের শাড়ি যেন নাইলন মশারি। চিক চিক করে বালি, কোথা নেই কাদা, আপনাকে দেখতে পুরো আমার বাড়ির গাধা। ধীরে ধীরে ছেলে মেয়ে নাইবার কালে পানির ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুসু করে ফেলে।
তুমি এগুলো শিখাও বাচ্চাদেরকে, আজ থেকে তোমার চাকরি শেষ।
খতম, বাই বাই, টাটা।
এগুলো শিখেছি তোমাদেরকে।